এই video টি দেখে আপনি স্লাইডের কোনো অবজেক্টে এক্সিট অ্যানিমেশন দিতে পারবেন। আসুন প্রথমে দেখে নেই এক্সিট অ্যানিমেশন কি। এখানে দেখতে পাচ্ছি একটি প্রশ্ন, নিচের কোনটি সমকোণী ত্রিভুজ? নিচে তিন ধরনের ত্রিভুজ দেখানো হয়েছে। এখন আমরা যদি চাই সঠিক উত্তরটি স্লাইডে থেকে যাবে এবং ভুল উত্তরগুলি চলে যাবে, যেমন স্লাইডে প্রথম ক্লিক করাতে প্রথম ত্রিভুজটি চলে গেল এবং দ্বিতীয়বার ক্লিক করাতে 3 নম্বর ত্রিভুজটি চলে গেল এবং সঠিক উত্তর অর্থাৎ দ্বিতীয় ত্রিভুজটি রয়ে গেল। এটি এক্সিট অ্যানিমেশনের একটি উদাহরণ। অর্থাৎ এক্সিট অ্যানিমেশন হলো স্লাইড থেকে কোনো অবজেক্ট চলে যাওয়া। আসুন দেখি কিভাবে এই কাজটি করা যায়। প্রথমে একটি ব্ল্যাঙ্ক স্লাইড নেই। হোম ট্যাব থেকে নিউ স্লাইডে ক্লিক করে ব্ল্যাঙ্ক স্লাইড নেই। এখন হোম ট্যাবের শেপস থেকে তিনটি ত্রিভুজের শেপ নেই এবং ত্রিভুজ তিনটিকে স্লাইডে সাজাই। এরপর দ্বিতীয় ত্রিভুজের উপরে রাইট ক্লিক করে এডিট পয়েন্টস এ ক্লিক করি। এর উপরে কালো এডিট পয়েন্টসের উপর মাউস পয়েন্টার রাখলে যখন মাউস পয়েন্টারটি পরিবর্তিত হয়ে একটি তারকা চিহ্নের মতো হবে, তখন পয়েন্টারটি মাউস দিয়ে চেপে ধরে একটু বামে সরিয়ে একটি সমকোণী ত্রিভুজে পরিণত করি। এবার 3 নম্বর ত্রিভুজটিকেও একই কৌশলে স্থূলকোণী ত্রিভুজে পরিণত করি। ত্রিভুজের উপর রাইট ক্লিক করি, এডিট পয়েন্টস, উপরের এডিট পয়েন্টসে মাউস রাখি। যখন তারার মতো শেপটি হলো, এই অবস্থায় এটিকে ড্রাগ করে স্থূলকোণী ত্রিভুজে পরিণত করি। এবার প্রথম ত্রিভুজটিকে ক্লিক করি। এরপর অ্যানিমেশন ট্যাব থেকে অ্যাড অ্যানিমেশনে ক্লিক করি। যে লিস্টটি দেখতে পাচ্ছি সেখানে এক্সিট গ্রুপের অধীনে ফ্লোট আউট ক্লিক করি। একইভাবে তৃতীয় ত্রিভুজটিকে ক্লিক করি, অ্যানিমেশন ট্যাব থেকে অ্যাড অ্যানিমেশন ক্লিক করে এক্সিট গ্রুপের অধীনে এবার শ্রিঙ্ক অ্যান্ড টার্নে ক্লিক করি। এখন স্লাইড শো ভিউতে যাই। স্লাইড শো উইন্ডো থেকে ফ্রম কারেন্ট স্লাইডে ক্লিক করি। এখন স্লাইডের উপরে একটি ক্লিক করি, প্রথম ত্রিভুজটি চলে গেল এবং দ্বিতীয়বার ক্লিক করলে 3 নম্বর ত্রিভুজটি চলে গেল। স্লাইডে থেকে গেল মাঝখানের সঠিক উত্তরটি, অর্থাৎ সমকোণী ত্রিভুজটি। এটাই হলো এক্সিট অ্যানিমেশন দেওয়ার কৌশল। আসুন এই কাজটি আমরা অনুশীলন করি।